চন্দননগর বোড় পঞ্চাননতলা সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটির পরিচালনায় প্রতিবারের মতো এবারেও জগদ্ধাত্রী পুজোর আয়োজন করা হয়েছে। এবছর এই পুজো 52তম বর্ষে পদার্পণ করেছে। এবার তাদের ভাবনা কল্পোদ্যান। মণ্ডপে ব্যবহার করা হয়েছে বাঁশ, কাঠ, প্লাই, মশারি, সুতো, নেট সহ বিভিন্ন ধরনের জিনিস দিয়ে তৈরি করা হয়েছে সুন্দর একটি মণ্ডপ। পঞ্চমীর দিন সন্ধ্যায় পুজো মণ্ডপে মানুষের ভিড় চোখে পড়ল। এ বিষয়ে পুজো কমিটির সম্পাদক কি বলছেন শুনবো।
এবারে আমি পঞ্চাননতলা সর্বজনীন সম্পাদক। এবারে আমরা 52 বছর পুজো মহোৎসব পালন করছি। এবারে ভাবনা হচ্ছে কল্পোদ্যান, অর্থাৎ কাল্পনিক উদ্যান, ইমাজিনারি গার্ডেন। এখানে যা জিনিস আপনারা দেখছেন, এগুলো উদ্ভিদের মতো নকশা তৈরি করে তার নৈপুণ্যতায়, তার সৃজনশীলতায় আমরা পরিবেশ করার চেষ্টা করছি। বাস্তবের সাথে খুব একটা মিল নেই, কিন্তু যে শিল্পী তিনি তার নিজের কল্পনা শক্তির মাধ্যমে তার সৃজনশীলতার বহিঃপ্রকাশ করেন। It is কল্পোদ্যান।
কি কি ব্যবহার করেছেন মণ্ডপে?
এর মধ্যে মশারি ব্যবহার করা আছে, সুতো ব্যবহার করা আছে, কাপড় ব্যবহার করা আছে, ফোম ব্যবহার করা আছে, এইসব জিনিস।
কত বছর এবার আপনাদের পুজো?
এবার 52 বছর।
হুগলির চন্দননগর থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, PF, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন ওঙ্কারা CSC centre. Mobile 9831416046।